চাই, যত জীবন বাঁচবো দেখে যেতে চাই।
আচ্ছা, সংসার নিয়ে আপনি বলেছেন অভিনয় করেন না। আমরা তো অনেকেই বলে শুনি যে সংসার জীবনটাই একটা অভিনয়। আপনার কাছে কি মনে হয়?
সংসার জীবনটা আসলে অভিনয়, বাট আমি এনজয় করি, কারণ সংসারটা আসলে খুবই, যদি কেউ করে নিতে পারেন খুবই শান্তির। আমি আলহামদুলিল্লাহ এনজয় করি। আর তার সাথে এই যে স্বামী নিয়ে সন্তান নিয়ে দেখতে আসি, এর থেকে এনজয় কি হতে পারে বলেন?
আচ্ছা, সংসার জীবনটা এনজয় করেন নাকি সংসার জীবনে অভিনয়টাকে এনজয় করেন?
আমি সংসার জীবন এবং তার সাথে যে ওই যে স্বামীর সাথে একটু রাগ অভিমানের যেই বিষয়টা, এটা বেশি এনজয় করি, কারণ তখন সে একটু ফুল টুল দেয়, একটু পটানোর জন্য টাকা পয়সা গিফট টিফট দেয়, তখন আরো বেশি ভালো লাগে, তখন মনে হয় প্রতিদিনই করি।
আচ্ছা, যখন আপনি রেগে যান, কে আগে আপনাকে মানায়?
অবভিয়াসলি রাগ হবে মেয়েদের আর ভাঙ্গাবে ছেলেরা, এটা সবসময় হয়ে আসছে, তো এটাই হয়।
ওকে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
সবাই ভালো থাকবেন, আমরা সবাই দেখতে আসবো।
একটা প্রশ্ন, আপনি বলছিলেন যে Shakib Khan এর পরবর্তী সিনেমার দর্শক আপনি ভরপুর নিয়ে আসবেন, আপনি কি মেয়ে সবাই টাকা দিবেন নাকি?
আমি সবাইকে টাকা দিয়ে নিজের খরচে নিয়ে আসবো, যেমন আজকে আমরা 7 জন আমার খরচে নিয়ে আসছি, তো এরকম আমি মিনিমাম 100 দর্শক নিজের খরচে নিয়ে আসবো যদি Shakib Khan আর অপু বিশ্বাস কখনো সিনেমা।
বরাবর। একটা Shakib Khan বলে একটা I love you.
Shakib Khan, I am Sakibian.
I love you বলবেন না?
না, Shakib Khan এর অভিনয়কে I love you, Shakib Khan এর ব্যক্তিত্বকে I love you, এবং Shakib Khan আমার বড় ভাইয়ের মতো, তাই Shakib Khan সবসময় ভালো থাকবেন। আপনার জন্য অনেক দোয়া, সবাই Shakib Khan এর জন্য দোয়া করবেন, সেজন্য এরকম করে যেতে পারে, এরকম দিতে পারে। I love you Shakib Khan, আমার বড় ভাই।
বুবলির সিনেমা দেখেন না?
হ্যাঁ, বুবলি,
বুবলির বুবলির সিনেমা দেখা হয় না?
বুবলির সিনেমাও আমি দেখছি, যেমন আমি বুবলির ইয়েটা দেখছি, ওই যে মাহফুজের সাথে করলো যে পহেলিকা, আমি সেই সিনেমা দেখছি। বাট আমি সিনেমা দেখে ভক্ত, বাট আমার Shakib Khan আর অপু বিশ্বাস খুব পছন্দ, বিশেষ করে আবার পরিমণিও আমার খুব পছন্দ। তবে একটা কথা বলতে যে পরিমণির সাথে আরেকটা ছবি করেছে আগে।
আচ্ছা, Shakib Khan এর toofan ছবির গানটা কি পারে?
হ্যাঁ, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তোমারে তো দেখলে পরে, তোমারে তো দেখলে পরে
মাথা
পুরা মাথায় ঘুরাই গো লাগে উড়াধুরা।
আর কোকিল, কোকিল কোকিল।
হ্যাঁ, কোকিল গানটা আসলে ওভাবে করা হয়নি, কারণ ওটা আমরা বাইরে এখনো পাইনি ইউটিউবে, জাস্ট একবার ছবিতে দেখছি, দ্বিতীয় টাইম আবার ছবিটা দেখতে আসলাম, যার কারণে খুবই ভালো লাগছে। এবার মুখস্থ করে আসবো।
জি আচ্ছা, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে, সাকিবের যে এখন বর্তমান যে লুকটা, এই লুকটাই পছন্দ নাকি রোমান্টিক লুক পছন্দ?
Shakib Khan এর আসলে আমি বলবো কি, আমার মনে হয় শাকিব ভাই টুকাই হলো আমাদের কাছে ভালো লাগে, শাকিব ভাই রাজকুমার হলো আমাদের কাছে ভালো লাগে, প্রিয়তমা হলেও ভালো লাগে, আলহামদুলিল্লাহ সব লোকে ভালো লাগে। তবে toofan এ শাকিব ভাই একদম toofan করেছে।
আচ্ছা আচ্ছা।
বাইরের কোনো প্রশ্ন আছে?
toofan 2 আসবে,
আচ্ছা,
জি,
toofan 2 নিয়ে একটু এক্সাইটেড
তোমার টু চান কিনা?
আরেকটা বিষয় আমি যেটা আপনার কাছে জানতে চাচ্ছি, যে toofan 2 যদি তৈরি করতে চায়, সেই ক্ষেত্রে আপনারা এটাকে কি বলবেন এই পর্যন্ত থেকে যেতে, নাকি toofan 2-র জন্য অপেক্ষা করবেন?
কিনা?
আমি বলবো toofan 2 যদি করে অবশ্যই শাকিব ভাই আর চঞ্চল চৌধুরী এই দুইটা মাস্ট বি থাকতে হবে toofan 2 দেখার জন্য। আমরা লক্ষ লক্ষ দর্শক অপেক্ষা করতেছে। ইনশাআল্লাহ toofan 2 হবে, আমি জানি রায়হান রাফি ভাই এটা করবে।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে এই toofan ছবি দেখতে গিয়ে অনেকে মারামারি করছে এবং গ্রেপ্তারও হয়েছে।
মধুমিতা সিনেমা হলে।
এই ক্ষেত্রে দর্শকদের এই উত্তেজনাটা কি এই পর্যন্ত থাকা উচিত নাকি আরো বেশি উত্তেজনা থাকা উচিত?
আমি মনে করি আমরা Shakib Khan কে যেহেতু ভালোবাসি, তার ছবিটাকে আমরা এমন ভাবে ভালো কথার মাধ্যমে ছড়াই দিব যেন এরকম গ্রেপ্তার মারামারি না হয়। কারণ আমরা ভালোবাসি বিধায় সে আজও আছে, আমরা তাকে ভালোবেসে যাব। তবে মারামারি গ্রেপ্তার কেউ করেন না। তবে এর থেকে পাগলা মাত্র হয় কি জানেন, আমার মতো শুধু দর্শক নিয়ে আসবেন, বারবার দেখবেন, এটাই হবে পাগলামি।
আর পাগলামির আরেকটা বিষয় সেটি আমরা দেখছি যে টিকিট পাওয়া নিয়ে অনেক সমস্যা হচ্ছে, পাবলিক অনেকে গালাগালিও করতেছে যে আমরা টিকিট পাচ্ছি না।
এটা আসলে আমি কালকে ছবিটা দেখে যাওয়ার পর, আমরা অবশ্য কালকে কোরবানি দেওয়ার পর সন্ধ্যায় দেখছি, দেন আমি রাতে ওদের যে বলার পর আমরা টিকিট পেতে, আমরা আজকে সকালে টিকিট দেখতে দেখতে শুধু বিকাশে পেমেন্ট করতে করতে যে 7:50-এর টিকিট পাইছি, মানে টিকিটের সেই বিশাল একটা ক্লেম। তবে এটা খুব ভালো লাগে সাকিবিয়ান হিসেবে, এটা ভালো লাগে যে Shakib Khan এর টিকিট নেই, এটা শুনতেও খুব ভালো লাগে।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম একজন সাকিবের ফ্যান, এক নারী ভক্তকে, তিনি কিন্তু যে সাকিবের যে সিনেমা toofan সিনেমাটি দেখতে এসেছেন পরিবার পরিজন নিয়ে, এবং তিনি বলে গেলেন তার অনুভূতির কথা। তো এবং এই হচ্ছে মোটামুটি অবস্থা। আমরা এখন
ওকে, আপনার নামটা? আপনি অভিনয় করেন?
আমি কি মনে হচ্ছে দেখে? না না না, আমার স্টুডেন্ট, আমি এবার এসএসসি পরীক্ষা দিয়েছি।
মশারি মশারি
ওকে, ধন্যবাদ আপনাকে।
জি
ঠিক আছে।
toofan নিয়ে কিছু বলেন,
বলবো, জাস্ট দেখে আসি, তারপর এখন তো দেখি না, ট্রেলার দেখে অনেক জাস্ট চিন্তা ভাবনার বাহিরে।
দেখার আগে কেমন এক্সাইটেড? যেমন কিছুটা একটা বলেন।
যেমন হচ্ছে গিয়ে যেভাবে দেখলাম ওর অ্যাকশন গুলা, তো এগুলো তো আমরা তো বাংলা ছবিতে নর্মালি আমরা এগুলো
ভাই সামনে দিন।
কেমন Shakib Khan কেমন লাগে?
আশা করি না, তো এইগুলাই জাস্ট এটার জন্য অনেক আগ্রহ নিয়ে এসে পড়ি।
ভালো লাগে। ফ্যান নাকি আপনার?
আপনার যে I look, এই I look দেখলে Shakib Khan যদি আপনার প্রেমে পাগল হয় সেক্ষেত্রে কি করবেন?
ভাই ভালো লাগে
Shakib Khan হবে কিনা জানি না, কিন্তু মনে হয় ছেলেরা হতে পারে। আমি নিজেকে নিয়ে গর্ব করি না, নাও হতে পারে, আমি জানি না।
না, এই আই লুকের জন্য অনেকেই পাগল, Shakib Khan ও পাগল।
Thank you.
toofan? toofan এ কাকে ভালো লাগে? Shakib Khan কে। কোথেকে আসছেন? মগবাজার থেকে। Shakib Khan এর নতুন লুকটা বড় চুলে কেমন লাগে? কিছু বলেন Shakib Khan, Shakib Khan কে নিয়ে কিছু বলেন।
উড়ে দূরা কম উড়ে দূরা
হ্যাঁ, বলেন বলেন বলেন। আপনার ভাবি বলেছে, আপনি বলেন।
আপনারা বলেন যে উড়াধুরা উড়াধুরা। হ্যাঁ বলেন ভাই, ভাই বলেন উড়াধুরা।
উড়াধুরা
উড়া কি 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 আবার বলেন, আবার বলেন।
উড়াধুরা
উড়াধুরা। জি ভাইয়া, যদি বলতেন আপনার সিনেমাটা, Shakib Khan এর সিনেমাটা সম্পর্কে দু একটা লাইন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, যাইতে যাইতে
এই যে আপু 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 বলেন।
আমরা দেখে এসে বলবো।
দেখে এসে আবার বলবেন। Shakib Khan কে কেমন লাগে এটা বলে যান।
আগে তেমন একটা মানে অনেস্টলি বলি, আগে ভালো লাগতো না, কিন্তু রিসেন্ট মুভিগুলোতে খুবই ভালো লাগছে।
বড় চুলে ভালো লাগছে?
অভিনয় ভালো লাগছে।
অভিনয় ভালো লাগছে। প্রিয়তমা দেখেছিলেন, ওখান থেকে ভালো লাগছে?
ওখান থেকে।
রাজকুমার,
রিভিউ ভালো লাগছে।
আপনারা যাইতে যাইতে বলেন যে উড়াধুরা।
কি movie দেখতে
এই movie তে আগুন জ্বলেছে, এই জন্য আমি এই movie টা দেখতে এসেছি।
toofan. হ্যাঁ বলেন।
toofan কেমন লাগে?
toofan তো এখনো দেখা হয়নি, ট্রেইলার দেখে এসেছি, দেখা যাক কেমন লাগে।
জি আপু।
toofan movie দেখতে যাচ্ছি। I have very high hope for this movie.
ভাইয়া উড়াধুরা মনে হচ্ছে?
toofan toofan দেখতে আসছি।
উড়াধুরা লাগতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ। কি সিনেমা, কি সিনেমা? হ্যাঁ
ভাই
হ্যাঁ আপু, toofan.
toofan toofan
দেখি কথা, toofan দেখতে যাচ্ছেন, কেমন এক্সাইটেড?
ট্রেলার শুধু দেখেছি, এখন দেখি কেমন।
হলে ঢুকতে যাচ্ছেন, সেই এক্সাইটেড।
হ্যাঁ, গত প্রিয়তমা দেখেছিলাম, এবার এটা আমি জন্য এটা দেখার জন্য এসেছি। আসলে তো এক্সাইটেড হয়ে থাকবে, কেমন দেখি আগে কেমন।
ভাই কি উড়াধুরা লাগতেছে?
পুরো উড়াধুরা, একদম উড়াধুরা।
হ্যাঁ হ্যাঁ, কি লাগছে?
একদম উড়াধুরা লাগছে, 9 জন একসাথে।
9 জন একসাথে। কোথেকে আসছেন? গাজীপুর থেকে। এই যে ফ্যামিলি, এই 9 জনের পুরো ফ্যামিলি।
উড়াধুরা মনে হইতেছে এখন।
জি জি জি, খুব এক্সাইটেড।
উড়াধুরা গানের দুটো লাইন বলেন। উড়াধুরা গানের দুটো লাইন।
খুব ভালো, খুব সুন্দর।
লাইনটা বলেন। জি ভাইয়া, কি দেখতে আসছেন?
এবং তারা কিন্তু বলছে যে এই সিনেমাটি কিন্তু তাদের কাছে খুব ভালো লাগে, কারণ তারা তো টিজার দেখেছে, সেই বিষয়গুলো কিন্তু তারা বলছে।
আপনি যদি বলতেন।
toofan toofan
toofan দেখতে আসছেন ভাই, কি উড়াধুরা লাগতেছে মনের মধ্যে?
হ্যাঁ, খুবই উড়াধুরা লাগছে।
আফা কি উড়াধুরা লাগতেছে মনের মধ্যে?
তুফানের লুকটা কেমন লাগতেছে? আচ্ছা, উড়াধুরা উড়াধুরা তো পুরোপুরি।
হ্যাঁ, পুরোপুরি উড়াধুরা, একেবারে উড়াধুরা সেই
ঘুরঘুরা। হ্যাঁ,
ফ্যামিলি নিয়ে আসছেন?
ভাই কতজন একসাথে?
যাইতে দেন, যাইতে দেন।
কি movie দেখতে আসছো? toofan. তুফানে কাকে ভালো লাগে? Shakib Khan.
Shakib Khan কে।
হ্যাঁ।
কাজিনদের নিয়ে তো আসলেন সিনেমা দেখতে, উড়াধুরা মনে হইতেছে।
উড়াধুরাটাই দেখতে আসছি ভাই।
আচ্ছা, আপনি আপনি আপনি
শাকিবকে কেমন লাগে? toofan এর যে বর্তমান যে লুকটা, এই লুকটাকে কি পছন্দ করেন?
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি উড়াধুরা শাকিবের toofan দেখার জন্য দর্শকরা কিন্তু এই মুহূর্তে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আসলে টিকিট নিয়ে এই মুহূর্তে কিন্তু উড়াধুরা সিনেমা দেখার জন্য চলে যাচ্ছেন এবং সবাই যে শাকিবের সিনেমা দেখতে আসছেন, কেমন লাগতেছে?
এর আগে কখনো শাকিবের সিনেমা দেখেছেন?
এর আগে সিনেমা দেখা হয়েছে?
প্রথম।
না না, এখানে দেখিনি।
দেখেছেন?
এখানে প্রথম।
শাকিবের অভিনয় ভালো লাগে?
এর আগে সিনেমা দেখছেন কোথাও?
দেখছি অনেক জায়গায়।
কে বাংলা movie দেখে না? সবাই দেখে ভালো movie.
পুরো পরিবার নিয়ে আসছেন?
হ্যাঁ জি, ফুল ফ্যামিলি।
কয়জন?
পাঁচজন।
পাঁচজন। বাবা ছেলে।
কেমন একটু বলবেন দিলাই?
তুমি কি
movie দেখে আসি তারপরে।
জি জি, বলেন কিছু একটু বলেন।
movie দেখে আসি তারপর বলবো ইনশাআল্লাহ।
কি রে ভাই, লাইন কেন শেষ হয় না? আবার কি মন খারাপ? উড়াধুরা মনে হইতেছে না সিনেমা দেখতে দিচ্ছেন সাকিবের? সুপ্রিয় দর্শক, এই হচ্ছে মোটামুটি অবস্থা। শাকিবের সিনেমা উড়াধুরা movie দেখার জন্য সবাই এই মুহূর্তে অস্থির।